বন্ধুরা, গাঁধাল পাতা তুলছি। গাঁধাল পাতার বড়া করে ঝোল হবে কাঁচা কলা দিয়ে। গাঁধাল কাতা পাতা খাওয়া কিন্তু খুব ভালো। গ্যাস, অম্বল, পুরনো আমাশয় এগুলো কিন্তু সেরে যায়। আর যদি অর্শ রোগের জন্য তো খুবই ভালো। গ্যাসে অনেকে পেটে ব্যথা হয়, বমি হয়, এইসবের থেকে এইসবের জন্য গাঁধাল পাতা কিন্তু খুব কার্যকরী। তো গাঁধাল পাতা পাতা মানে গাঁধাল পাতা খেতেও কিন্তু খুব ভালো লাগে। আমি তো খুব ভালোবাসি, আমার বরও খুব ভালোবাসে, আমাদের বাড়িতে সবাই ভালোবাসে। তো গাঁধাল পাতা আমাদের বাগানে আছে প্রচুর, কিন্তু এইসব সত্যি খাওয়া হয় না। এগুলো খাওয়া মানে মনে করে করে খেতে হয় যে না আজকে খাবো তো খাবোই। তাই চলে এসেছি গাঁধাল পাতা তুলতে। তো মুসুরির ডাল আমি ভিজ দিয়ে দিয়ে এসেছি, তো গিয়ে বাটবো মুসুরির ডাল আর গাঁধাল পাতা। তারপর বড়া হবে, গাঁধালের বড়া মুসুরির ডাল দিয়ে আর কাঁচা কলা আলু দিয়ে মশলা দিয়ে, হালকা মশলা, বেশি না, মশলা দিয়ে হালকা কম তেলে পাতলা ঝোল হবে, খেতেও দারুণ লাগে। গাঁধাল পাতা কাঁচা বেটেও একটু গরম করে নিয়ে কড়াইয়ে সামান্য তেল দিয়ে নাড়াচাড়া করে নিয়েও খেতে খুব ভালো লাগে। কাঁচা লঙ্কা দিয়ে বাটতে হবে, আর তাতে দিতে হবে দু তিন কোয়া রসুন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, কমেন্ট করে জানাবে কারা কারা খেতে ভালোবাসো।